Tissue culture হচ্ছে এক রকমের পদ্ধতি বা টেকনিক যার মাধ্যমে অ্যানিম্যাল এবং প্ল্যান্ট সেল, টিস্যু, অর্গান এগুলো বেড়ে ওঠে একটি কৃত্রিম নিউট্রিয়েন্ট মাধ্যমে, ঠিক আছে, সম্পূর্ণ জীবাণুমুক্ত পরিবেশে। তো এটি প্ল্যান্ট টিস্যু কালচারও হতে পারে বা অ্যানিম্যাল টিস্যু কালচারও হতে পারে। তো আজকে আমি প্ল্যান্ট টিস্যু কালচার নিয়ে আলোচনা করছি। তো এই যে প্ল্যান্ট টিস্যু কালচার, যদি ক্লিয়ার একটা ছবি দেখি তাহলে এরকম একটা ছবি পাবো আমরা। এই প্ল্যান্ট টিস্যু কালচারটা মেনলি টটোপোটেন্সি কনসেপ্টের ওপর বেস করে হয়, ঠিক আছে। টটোপোটেন্সি কি? টটোপোটেন্সি হচ্ছে একটি সিঙ্গেল সেল থেকেই পুরো হোল মানে একটা গাছ তৈরি হওয়ার পদ্ধতিটাই কিন্তু টটোপোটেন্সি। তো এই যে মানে টিস্যু কালচার, এই টিস্যু কালচারের পদ্ধতিগুলো কিছু যদি প্রসেসগুলো দেখি, কিছু ধাপে ধাপে হয়, তো ধাপগুলো দেখি। তো টিস্যু কালচারের ক্ষেত্রে কি করতে হবে? প্রথমে প্রথমে আমাদের একটি এক্সপ্ল্যান্ট বা গাছকে একটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই গাছের যে অংশগুলো সেগুলো সিলেক্ট করার পরে, যেমন এই যে এখানে আমরা গাছের পাতা, মূল, কাণ্ড এগুলো সিলেকশন করার পরে প্রথমে ছোট ছোট টুকরো করে আলাদা আলাদা করে ভাগ করে নেব, ঠিক আছে। ভাগ করার পরে কি করব, সেকেন্ড স্টেপে সেই ভাগ অংশগুলোকে, সারফেসগুলোকে স্টেরিলাইজ করতে হবে। স্টেরিলাইজটা একটা কেমিক্যাল দিয়ে করতে হবে, সেই কেমিক্যালটা হচ্ছে সোডিয়াম হাইপোক্লোরাইড, ঠিক আছে। তো স্টেরিলাইজ করার পরে থার্ড স্টেপে কি করছি আমরা, সেই স্টেরিলাইজ অংশগুলো এই একটি আমাদের নিউট্রিয়েন্ট মাধ্যমে এটি মানে প্লেস করছি, মানে রাখছি, ঠিক আছে। রাখার পরে কি করছি, ফোর্থ স্টেজে কি হচ্ছে, সেই নিউট্রিয়েন্ট পাওয়ার পরে সেলগুলো ডিভিশন হয়ে একটা ক্যালাস তৈরি করছে, ঠিক আছে। ক্যালাস তৈরি করে আমাদের অক্সিন এবং সাইটোকাইনিন হরমোন প্রয়োগ করছি, প্রয়োগ করে অক্সিন মূল বৃদ্ধি করছে এবং সাইটোকাইনিন কাণ্ড বৃদ্ধি করছে, ঠিক আছে। তো এই যে দুটো মূল এবং কাণ্ড বৃদ্ধি হওয়ার পরে একটি পরিণত গাছে পরিণত মানে পরিণত গাছ হচ্ছে। গাছটি আস্তে আস্তে বৃদ্ধি পাওয়ার পরে কি হচ্ছে, একটু তুলনামূলক একটু শক্ত হচ্ছে ফিফথ স্টেজে, ঠিক আছে। শক্ত হওয়ার পরে এটা এখন সম্পূর্ণ রেডি আমাদের মানে মাটিতে প্লেস করার জন্য, ঠিক আছে। মাটিতে মানে রোপণ প্ল্যান্টেশনের জন্য এই গাছটা ফিফথ পজিশনে রেডি হয়ে যায়। তো এই যে আমি বললাম থার্ড স্টেপে ইনোকিউলেশন, তো ইনোকিউলেশনে যে মাধ্যমে গাছটা প্লেস করছি, গাছটা রাখছি, এই নিউট্রিয়েন্ট মাধ্যমে আমাদের কি কি থাকে মিডিয়াতে, তো যদি ওটা দেখি, তো এই যে কম্পোনেন্ট অফ মিডিয়া, মানে কি কি কম্পোনেন্ট থাকে, প্রথমত এখানে অ্যান্টিবায়োটিক্স ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকবে, যার জন্য এটা থাকার ফলে কি হবে, গাছের যে অংশগুলো থাকবে সেটি মানে কোনো ব্যাকটেরিয়া ইনফেক্টেড হবে না, ঠিক আছে, জীবাণুমুক্ত থাকবে। তারপরে সলিডিফাইং এজেন্ট দেওয়া হয়, সলিডিফাইং এজেন্ট হিসাবে এখানে জেলি লাইক অ্যাগার ইউজ করা হয়। তারপরে অর্গানিক সাপ্লিমেন্ট হিসাবে আমাদের নিকোটিনিক অ্যাসিড এবং থিয়ামিন ব্যবহার হয়। আর এনার্জি সোর্স থাকে, আর মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে নাইট্রোজেন, ফসফরাস, ম্যাগনেসিয়াম ইত্যাদি থাকে। আর এই প্ল্যান্ট গ্রোথ হরমোন হিসাবে অক্সিন এবং সাইটোকাইনিন ব্যবহার করা হয়, ঠিক আছে। তো এটা গেল মিডিয়ার কম্পোনেন্ট। তো যদি আমরা এর ভাগগুলো দেখি প্ল্যান্ট টিস্যুর, তো কি কি টাইপের হয়, তো প্ল্যান্ট টিস্যু কালচার, এই যে ক্যালাস কালচার, এই ক্যালাস কালচারে কি হচ্ছে, কোনো একটা পুরো একটা গাছের একটা বিশেষ অংশটাকে আমরা প্রথমে আলাদা করে দিচ্ছি, ঠিক আছে? তা আলাদা করে দেওয়ার পরে কি করছি, ওই যেই মানে আলাদা অংশটা সেটা কালচারে দিলে সেই মানে আলাদা অংশের পার্টগুলো মানে আলাদা অংশে সেলগুলো ডিভিশন হয়ে একটা ক্যালাস তৈরি করছে, ঠিক আছে? ক্যালাস তৈরি করার পরে সেটা গ্রো করছে, এটাই হচ্ছে ক্যালাস কালচার। আর অর্গান কালচারে কি হয়, পুরো একটা হোল অর্গান মানে হোল প্ল্যান্টের যখন কালচার করা হয় তখন হচ্ছে সেটা অর্গান কালচার। আর এই প্রোটোপ্লাস্ট কালচার হচ্ছে কোনো একটা সেলের একটা মানে কালচার উইদাউট সেল ওয়াল, মানে সেল ওয়াল ছাড়া, মানে এই যে সেলগুলোর মানে কালচার হচ্ছে সেটা কিন্তু সেল ওয়াল থাকে না এই প্রোটোপ্লাস্ট কালচারে। আর সেল কালচারটা অ্যাজ ইউজুয়াল নর্মাল, মানে নর্মাল যেরকম সেল ডিভিশন হয় তার মাধ্যমে যে কালচার হয় সেই কালচার। তো এছাড়াও আমাদের কিছু মানে কালচারের ভাগ আছে, যেমন হচ্ছে মেরিস্টেম কালচার। মেরিস্টেম কালচারে কি হচ্ছে, মেরিস্টেম কালচারে ভাইরাস মুক্ত যেই মানে টিস্যুগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে মেরিস্টেম কালচারে হয়। একটি হচ্ছে সাসপেনশন কালচার। সাসপেনশন কালচারে কি হয়, সাসপেনশন কালচারে আমাদের যখন এই যে সেলগুলোর বিভিন্ন ক্যালাস থেকে সেলগুলো আলাদা আলাদা হয়ে যায়, আলাদা আলাদা হয়ে যাওয়ার পরে সেলগুলো যখন কোনো লিকুইড মাধ্যমে মানে তরল মাধ্যমে যখন ওটির মানে বৃদ্ধি পাচ্ছে সেই মাধ্যমটা কিন্তু আমাদের সাসপেনশন কালচার। আর একটা হচ্ছে অ্যান্থার বা পোলেন কালচার। যে কালচারে কি হচ্ছে, সেই কালচারে মেনলি হ্যাপ্লয়েড প্ল্যান্ট মানে হ্যাপ্লয়েড গাছ তৈরির জন্য কিন্তু ওই কালচারটা করা হয়, ঠিক আছে? তো ওর যদি আমরা অ্যাপ্লিকেশন দেখি তাহলে বেশ কিছু অ্যাপ্লিকেশন দেখতে পাবো। যেমন এই যে প্রথমে দেওয়া আছে প্রোডাকশন অফ নোভেল কম্পাউন্ড, মানে এই যে প্ল্যান্ট টিস্যু, এই প্ল্যান্ট টিস্যুগুলো একাধিক মাত্রায় তৈরি করার মানে যায় কিন্তু আমাদের তৈরি করার ক্ষেত্রে এই মানে কালচারটা ব্যবহার করা হয়, ঠিক আছে? মানে একাধিক মানে গাছের ক্লোনিং করার সময়, ঠিক আছে? তো আরেকটা হচ্ছে ভাইরাস মুক্ত যদি গাছ তৈরি করতে যাই তাহলেও কিন্তু আমরা টিস্যু কালচার অ্যাপ্লাই করি। আবার কোনো মানে আমাদের টিস্যু কালচারের সময় কিন্তু বিভিন্ন ভেরিয়েশন দেখা যায় গাছে, ঠিক আছে? তো ওই ভেরিয়েশন পাওয়ার জন্য, ভেরিয়েশন হলে কি হবে, একটা মানে খুব উন্নত মানের গাছ পাওয়া যাবে। তো এই উন্নত মানের গাছ পাওয়ার জন্য অনেক সময় আমাদের টিস্যু কালচার করি। আবার আরেক ক্ষেত্রেও করি যে কোনো যখন গাছ মানে দু রকমের গাছের যখন ভেরিয়েশন মানে ফিউশন করানো হয় প্রোটোপ্লাস্টকে, সেক্ষেত্রেও কিন্তু আমরা ব্যবহার করছি, ঠিক আছে? একটু কিছু কিছু রেয়ার গাছ মানে প্রিজার্ভ করার ক্ষেত্রেও কিন্তু টিস্যু কালচার খুব অ্যাপ্লিকেবল। তো এর কিছু সুবিধা আছে এই টিস্যু কালচারে। তো টিস্যু কালচারের সুবিধাগুলো যদি দেখি আমরা, তাহলে এটি মানে খুব স্বল্প সময়ের মধ্যেই এর অনেক রকমের মানে প্রচুর পরিমাণে ব্রিডিং হয়, এটা একটা। আর আরেকটা হচ্ছে যে এই প্ল্যান্টস মানে টিস্যু কালচারের ক্ষেত্রে জায়গা, যে জায়গায় মানে কালচারটা নেওয়া হয় সেই কালচারের মানে জায়গাটা খুব ছোট জায়গার মধ্যে কমপ্লিট করা যায়। আর একটা হচ্ছে এটি সিজন বাউন্ডারি নয়, ঠিক আছে? মানে এটা মানে যে কোনো সিজনে যে কোনো সময়ে কিন্তু এই প্ল্যান্ট টিস্যু কালচারটা করা যায়। আর আরেকটা হচ্ছে যে বললাম ডিজিজ ফ্রি, এটাও একটা বড় একটা সুবিধা। কিন্তু যেমন সুবিধাও আছে তার পাশাপাশি কিছু অসুবিধাও আছে। অসুবিধার মধ্যে কি কি হচ্ছে, অসুবিধা বলতে যে এটি ক্ষেত্রে যে টিস্যু কালচারের জন্য যেই সমস্ত ইকুইপমেন্টগুলো ব্যবহার হয় সেগুলো হাইলি এক্সপেন্সিভ, মানে খুবই দামি হয়, এবং যে এই মানে প্রসেসটাকে প্রসিড করবে সেই পদ মানে তার হাত কিন্তু খুব দক্ষ হতে হবে, ঠিক আছে? তো এটা একটা, তার জন্য অনেক ক্ষেত্রে এই টিস্যু কালচারেরটা অ্যালাউ মানে করা যায় না। তো এটাও একটা এর লিমিটেশন বা বাউন্ডারি। এটাই হচ্ছে একটা প্ল্যান্ট টিস্যু কালচারের একটা ওভারভিউ।